আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. আপনাদের সামনে তিন চাকার একটি গাড়ি নিয়ে আজকে হাজির হয়েছি। এই গাড়িটি আপনারা নারী পুরুষ যে কেউ চালাতে পারবেন, বিশেষ করে যারা প্রতিদিন স্কুলে বাচ্চাদেরকে আনা নেওয়া করেন মায়েরা, তারা এই গাড়িটি সহজেই চালাতে পারবেন। এছাড়াও যারা শারীরিকভাবে অসুস্থ কিংবা প্রতিবন্ধী তারাও এই গাড়িগুলো চালাতে পারবেন। ধরেন কোনো কারণে আপনার পা বা হাত নেই, আপনার হাত না থাকলেও পা দিয়ে গাড়ি খুব সুন্দরই ব্রেকিং সিস্টেম করতে পারবেন। তবে হাত কিন্তু অবশ্যই, মানে যেহেতু এটা পিক আপ সিস্টেম, আপনি এক হাত থাকলে হবে, মানে এক হাত দিয়ে আপনি খুব সুন্দরভাবে পিক আপ করে গাড়িটি চালাতে পারবেন। আবার যদি আপনার হাত থাকে পা না থাকে তাহলে আপনি চালাতে পারবেন, কারণ এটার মধ্যে পায়েও কন্ট্রোলিং ব্যবস্থা রয়েছে, মানে ব্রেকিং সিস্টেমগুলো আবার হাতেও রয়েছে। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো অসুস্থ, সুস্থ, বয়স্ক, ভালো সবার জন্য। তো আমাদের এই গাড়ি চালাতে আলাদা কোনো রকম বাড়তি কোনো মেনটেন্যান্স খরচ নেই, কারণ এটার মধ্যে ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হয় না, গাড়ির কাগজপত্রের দরকার হয় না, এছাড়াও কোনো তেলের প্রয়োজন নেই, যার কারণে আপনি খুব সহজেই আমরা যেরকম মোবাইল চার্জ দিই এরকম চার্জ দিয়েই আপনি চালাতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। একবার চার্জ দিলে কত টাকা কাটবে? আপনার একবার ফুল চার্জ করলে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে, মাত্র পাঁচ থেকে ষাট টাকা বা দশ টাকার মধ্যে আপনি এই গাড়িগুলো চার্জ ফুল দিতে পারবেন। এরপরে আপনি চালাতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এবং যাত্রী নিতে পারবেন প্রায়, মানে সোজা কথা তিনজন মানুষ, দুইজন বড় এবং একজন ছোট বেবি এটার মধ্যে বসতে পারবে। এবং গাড়ির মধ্যে তিনটি স্পেস রয়েছে যেখানে আপনারা মালামালও ক্যারি করতে পারবেন। তো এই গাড়ির মধ্যে ব্যবহার হয়েছে ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ারের ব্যাটারি। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িতে রয়েছে এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। গাড়িটি দেখতে খুবই সুন্দর এবং কিউট, দেখতেই পাচ্ছেন। তো এই গাড়িগুলোতে কিন্তু আমরা চাবির সাথে রিমোটও ব্যবহার করেছি, অ্যান্টি থিফ রিমোট কন্ট্রোল, যেটা দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন, আবার গাড়িটি খুব সুন্দরভাবে লকও করে রাখতে পারবেন। গাড়িটি লক করলে চুরি হওয়ার কোনো ভয় থাকবে না। কেউ যদি গাড়িটি এসে ধরে বা একটু লাড়ালাড়ি করে তাহলেই কিন্তু গাড়িটি শব্দ করা শুরু করবে। শুধু কি শব্দ করা শুরু করবে, পিছনের চাকা অটোমেটিক লক হয়ে যাবে, অতএব সে চালিয়ে কোনোভাবেই গাড়িটি নিতে পারবে না। সাউন্ডও হবে আবার লকও হবে। বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়ির মধ্যে রয়েছে খুব সুন্দর যে সিটটি, এই সিটটি কিন্তু আপনি খুলে ভিতরেও মালামাল রাখতে পারবেন। এই সিটটি খোলার জন্য আপনি যে গাড়িটির চাবি রয়েছে এই চাবিটি এই যে এখানে ঢুকিয়ে খুব সুন্দরভাবে আনলক করবেন, সিটটি খুলে যাবে। সিটটি খুললেই কিন্তু ভিতরে রয়েছে পর্যাপ্ত জায়গা। ওয়াও, দেখুন অলরেডি কিন্তু প্রত্যেকটা গাড়ির সাথে আমরা আপনাদেরকে গিফট হিসাবে দিচ্ছি একটি হেলমেট, একটি বাইক কভার, এছাড়াও গাড়ির সাথে থাকবে এক জোড়া লুকিং গ্লাস, দেখতেই পাচ্ছেন। এছাড়াও থাকছে একটি অরিজিনাল চার্জার, মানে একটা গাড়ির মধ্যে যা যা প্রয়োজন সব দিয়ে দিচ্ছি। বুঝতেই পারছেন এতগুলো জিনিস রাখা হয়েছে খুব সুন্দরভাবে এই বক্সের ভিতরে, অতএব জায়গাটা কত বেশি হওয়ার কারণে এটা জায়গা হয়েছে। তো ফ্রেন্ডস, এছাড়াও কিন্তু আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন বক্সটা, এই বক্সটার মধ্যেও কিন্তু আপনি মোটামুটি ভালো একটা জিনিসই রাখতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর, দেখতেও কিন্তু দারুণ। পিছনের লুকিংটা কিন্তু অনেক গর্জিয়াস। মোটরটা দেখা যাচ্ছে না কারণ এটাকে খুব সুন্দরভাবে ঢেকে দেওয়া হয়েছে, যার কারণে মোটরটা দেখা যাচ্ছে না। এটার ভিতরে রয়েছে শক্তিশালী মোটর, খুবই শক্তিশালী এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর। এছাড়াও পিছনের চাকাগুলোতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাঠগাটের উপরে ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, দারুণ দেখতে। রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং চাকার সাইজ দশ ইঞ্চি। প্রত্যেকটা চাকাই কিন্তু টিউবলেস চাকা, যার কারণে হাওয়া যাওয়ার কোনো ভয় নেই, মানে পাংচার হওয়ার কোনো ভয় নেই। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি বিউটি ফ্যামিলি বাইক। তো এই গাড়িটি আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, সামনে পিছনে পুরো গাড়িটি কিন্তু খুবই গর্জিয়াস এবং ইন্ডিকেটর লাইটগুলো দেখতে খুব সুন্দর। এছাড়াও ব্রেকিং সিস্টেমটাও দারুণ। তো আমাদের এই গাড়িটার নাম হচ্ছে জার্নি বিউটি। লাল কালার রয়েছে এবং আরো একটি কালার রয়েছে সাদার ভিতরে লালের সংমিশ্রণ। তো আমাদের এই গাড়িটি যদি আপনারা নিতে চান, বর্তমান মূল্য এক লক্ষ তিরিশ হাজার টাকা, আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় সীমিত সময়ের জন্য। যারা এই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনি সরাসরি দেখতে চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিলেও আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের শোরুমে যদি সরাসরি আসতে চান তাহলে আসতে হবে ঠিক ঢাকার যাত্রাবাড়ি, আমাদের দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুল, ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ের ঠিক অপোজিটেই আমাদের শোরুম। এছাড়া আপনি যদি উত্তর যাত্রাবাড়ি আসেন তাহলে বিবির বাগিচার দুই নাম্বার গেট এবং তিন নাম্বার গেটও আমাদের শোরুম রয়েছে। তো ফ্রেন্ডস, যদি সরাসরি কথা বলতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাকে পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।